একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? টাকা পয়সা গাড়ি বাড়ি থাকবে পড়ে।
চা খাও না, পানি গরম পানি।
আল্লাহুম্মা আমিন। ও মুসলমান দরদি, আল্লাহ ওয়ালা দিন ওয়ালা ইমান ওয়ালা, আসুন তাড়াতাড়ি করে বলবো, আমি আপনাদেরকে শুনিয়ে দিতে চাই রে বাবা, আল্লাহর কোরআনটা কয় পারা একবার চিনিয়ে খন।
তোমার লেগে দোয়া করবো, কি নাম তোমার?
হ্যাঁ? আব্দুল আজিম দেখো দেখো বাচ্চা জেগো ছিল, দেড়শো টাকা চানাচুর খাইকে পয়সা দেখো দিল। আর দোয়া করে আমি আজিমের কারণ আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন। একটা কথা বলে বাবা, বলুন তো পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআনুল কারীম কত পারা?
এটা যদি বলতে যদি দেরি হয় তো আমরা কপাল পোড়াতো।
যারা বলুন ক পারা? তিরিশ। বুখারী শরীফের পারা কটা? তিরিশ। রমজান মাসের রোজা কটা? তিরিশ। তারাবি পড়বো কদিন? তিরিশ। সেহরি খাবো কদিন? তিরিশ। ইফতার হবে কদিন? তিরিশ। আমি আপনাদেরকে বলবো আল্লাহর পবিত্র কোরআন হলো তিরিশ। বলুন তো কোরআন কোথায় অবতীর্ণ হলো, কার উপর অবতীর্ণ হলো, কোথায় অবতীর্ণ হলো, কোন মাসে অবতীর্ণ হলো? আল্লাহ কোরআনে বলে দিল, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি আল্লাহ এই রমজানকে পবিত্র মাসে কোরআন করতে অবতীর্ণ করলাম এবং কার উপর অবতীর্ণ করলাম? বিশ্ব নবীর উপর অবতীর্ণ করা হলো। গজল আছে না? ছিল নবী গারে হেরাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দারাতে, ফুরকান হামিদ নাজিল হলো গারে হেরাতে। ইকরা বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পড়তালি। ইকরা বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পড়তালি। নবী বলে উম্মে আমি, নবী বলে উম্মে আমি জানি না পড়িতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দারাতে, ফুরকান হামিদ নাজিল হলো গার হিরাতে। নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা, নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা। ভয়তে নবীর ঠোঁট দুখানা, ভয়তে নবীর ঠোঁট দুখানা লাগিল কাঁপিতে। ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দারাতে, ফুরকান হামিদ নাজিল হলো গার হিরাতে। আমি তিরিশ জন দরদিকে বলবো বাবা, ও মায়েরা বোনেরা জননীরা আমার সোনারা, ও আমার মা গো, কে আছো জননী? মা খাদিজার মতো মা, মা আয়েশার মতো মা, মা ফাতেমার মতো মা, মা রুকাইয়ার মতো মা, মা আসিয়ার জীবনী তোমাদেরকে ধরবো। আল্লাহ নবীর বিবি খাদিজাকে বললেন, খাদিজা গো, আমার দুইজন বিবি তোমার জন্যে, তোমার জন্যে কবরে পাহারাদার হয়ে যাবে। তুমি বলেন খাদিজা, দুইজন বিবিকে তুমি জানো জানো, দুইজন বিবিকে তুমি তো জানো না। ও খাদিজা, আমি দুইজন বিবি সম্পর্কে তোমাকে শোনাবো। কই টাকা? মিজানুল দেখো মাওলা কোথায় বসেছিল, পনেরো শত টাকা মিজানুল দিল। আরো দোয়া করি আমি বান্দার খানো, আল্লাহ বান্দাকে দিল সুখের জীবন। আমি একটা কথা বলি বাবা, তিরিশ পারা কোরআনের জন্য তিরিশটা বান্দাকে বলবো বাবা, একটা করে হাজার টাকার দাতা, নগদ হোক বাকি হোক, থেমে দেবেন, আস্তে আস্তে দেবেন, পরে দেবেন বা মাত্র এক হাজার করে। এই দেখেন একটা মাদ্রাসার ছাত্র, কি নাম রে বাপ? আসিব নামেতে বাচ্চা দেখো এখানেতে হাজার টাকা দিল টাকা মাদ্রাসা বানাতে। আরো দোয়া করি আমি বান্দার খানো আল্লাহ
হাসিবুল এক হাজার টাকা ওয়াদা, সারাঙ্গ থেকে আসাদুল এক হাজার টাকা।
সুবহানাল্লাহ। হাসিবুল I I বসো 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 বসো। আর যদি পাঁচ হাজার করে দাও তাহলে আসো। হ্যাঁ, তো তুমি দু হাজার টাকা লিখে দিয়ে যাও, পালায়ও না। হ্যাঁ, আসাদুল আর কে?
আসাদুল আর হাসিবুল।
আসাদুল হাসিবুল কোথায় বসেছিল, হাজারে হাজারে দুজন দেখো দেখো দিল। আরো দোয়া করি আমি গো। এই বাবজি,
আপনি মোটা লোক, আমি আপনাকে চিনিনি, আমি আপনাকে চিনিনি। হ্যাঁ, এখানে দিয়েছেন আপনি, মাদ্রাসা চলবে আর চার হাজার টাকা পরে দেবেন, বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ বলেন।
নারে তাকবীর।
পাঁচ হাজার লিখেন, এক হাজার নগদ, চার হাজার বাকি।
এরা বলবে মৌলবি কাজ জীবন আনিসনি, এ জোর করে টাকা নিছে, বলবে না আল্লাহ এটা মাদ্রাসা লেগে নিছে, আমার লেগে নিছে কোন কেন? হ্যাঁ, আল্লাহ রবে বানা গো। হ্যাঁ,
কাজল একটা লেপ দিবে মাদ্রাসা।
এই শীত চলে যে
দেখো কোন কায়দা বলছে শীত চলেছে, বলছে লাভ দিবে, শীতের আগে দিত তাহলে ছিল মজা, এখন ফ্যানের দরকার নাকি?
একটা ফ্যান আছে আজুল একটা ফ্যান আছে।
হ্যাঁ ফ্যান আছে। আল্লাহ
আলু
আলু আলু তো
বোর্ডিং চলছে, বোর্ডিং চলছে।
বোর্ডিং চলে
না রে তুমি, তাহলে যদি বোর্ডিং চলে তাহলে সরিষাও লাগবে, তিরিশ খান ধানি লাগবে, ছেলেপিলে খাবে। আর যদি না হয় তো এমন দোয়া করে দেবো মাঠের রাই একটাও বাড়িতে ঢুকবে না, সব ঝরিয়ে মাটিতে পড়বে। কি কর? হ্যাঁ, আল্লাহ আকবার। সেদিন একটা জালসাতে বুঝলেন আমাকে একটা জালসায় যায়নি,
কোনো কারণ বশত যায়নি,
তো আমাকে ধরেন গাইল মন্দ সব,
আমি যে গাল দিয়ে না গো, আমি যেতে পারিনি, খুব অসুবিধে।
তারপরে বছর গেছে তো আমার হাত ধরে চেপে ধরে বলছে, হুজুর আপনাকে যেদিনই গাল দিচ্ছি তারপর দিন আমার বউ মরে গেছে, খবরদার আপনি আমাকে মাফ করে দিয়ে যাও। মাফ করে দিলাম, যখন মরে গেছে তখন আর কি করবো? এ বাবা, আল্লাহ আকবার।
আজিজুর রহমান মদনপুর।
বাড়ি আর দিল হাজার টাকা, দেখো তাড়াতাড়ি। আরো দোয়া করে আমি করি গরবানো খরচ করে দিও তুমি জিন্দগি রখনো। আরো দোয়া করে আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি বান্দা যে তাহার। আল্লাহ
বলেন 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 আমাকে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নিও। আল্লাহ আবু সিদ্দিক পাঁচ হাজার, লালচাঁদ শ্রীমতী হ্যাঁ এগুলো হয়ে গেছে নাকি গো? শামসুদ্দিন শেখ পাঁচশো টাকা, শরীফুল পাঁচশো টাকা, আল্লাহুম্মা আমিন। সৈয়দ আলীর স্ত্রী পাঁচশো টাকা, মরহুম সাদেকের নামে পাঁচশো টাকা, মমিন সারাংপুর পাঁচশো টাকা, বাবলু দক্ষিণ পাড়া পাঁচশো টাকা, ফারোলা একশো টাকা, মাজুমা বাবা দুইশত টাকা, আব্দুর রাজ্জাক মন্ডল দুইশত টাকা, বেনামেতে মা বাপের জন্য দুশো টাকা, বাসিরুল শেখ এক হাজার টাকা, বেনামেতে একশো টাকা, ইমাম হরহরিয়া দুইশত টাকা, শামসুদ্দিন শেখ এক হাজার টাকা, সলেমান শেখ পাঁচশো টাকা, সফিয়া বাবা পাঁচশো, আনারুল তেরোশো পঞ্চাশ, লতিফা বাবা পাঁচশো টাকা, আইদুল শেখ এক হাজার টাকা, মাদ্রাসা তালবে ইলমে পাঁচশো টাকা, ময়না বিবি দুইশত টাকা। আল্লাহ বন্দি মা বোনেরা ছিল, পাঁচ হাজার দুই হাজার এক হাজার পাঁচশো দুশো একশো পঞ্চাশ তেরো চোদ্দ সবে দান দিল। আরো তোমা করে আমি তাদের কারণ আল্লাহ তুমি তাদের দিও সুখের জীবন। মাঝে আলী শেখ দেখো কোথায় বসেছিল, এ মাঝে আলী শেখ দেখো পাঁচশো টাকা দিল। এ বেলামিতে আর একজন কোথায় বসেছিল, একশো টাকা দেখো দেখো গোদা নিল। এই দেখেন আর একজন এসছে, কি নাম? হাসিনা বিবি। আহা কি সুন্দর, কি গো হাসিনা বিবি কি মানে কি? হাসিনা মানে হ্যাঁ একটা গান নাই, কিতনা হাসিনা চেহারা আছে না? এই কথা কন না কেন? হ্যাঁ ও এরা মনে করছে মৌলবি গান জানে না, এমন গান বলবো সব ফেল হয়ে যাবে। তাই তারা করলে হবে না, আমরা মৌলবি তাই গান বলিনি, কিন্তু আমরা এমন গান বলবো না একজন ক্ষমতা নেই গায়কের বাপেরও দিন না আমাদের সাথে কথা বলবো, গান বলবো। হ্যাঁ কি বললে? আল্লাহ রফিয়ারা বান্দি হাসিনা গো ছিল, এক হাজার টাকা দেখো দেখো গো দানিল। আরো কিন্তু শুনেন, পৃথিবীর জমিনে যতই দামি গান হোক, যতই ভালো গান হোক, ভাইরাল হবে একদিন দুদিন তিন দিন এক মাস দু মাস তিন মাসের মাথায় খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমার আল্লাহর কোরআন সাড়ে চোদ্দশো বছর আগে অবতীর্ণ হয়েছে। সারা পৃথিবীর জমিনে যে কেতাবটা পড়া হয়, চব্বিশ ঘন্টা তেলাওয়াত করা হয়, বলেন তো এই কোরআনের মজা কোনোদিন ফুরিয়েছে? যারা বলেন ফুরাইছে, কথা কন না কেন? কথা বললে তবে তো ভালো লাগবে, আপনার কথা না বললে কি হবে? হ্যাঁ, কোন ছেলে যদি কোনো মেয়েকে বলে আমি তোমাকে কি ভালোবাসি গো, আহা I love you, come here my dear, বলিয়ে ফেললো। আর মেয়েটাও বললো, চুপ করে চলে গেল। ভালোবাসা হবে? এই কথা কন না কেন? ভালোবাসা হবে? মেয়েটাও বলবে I love you two, আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি জান দিয়ে দেব। তবে তো প্রেম জমে। আর কথায় আছে পীড়িতের পেতনি ভালো, ঠিক না বেটি? পীড়িতে মজিলে কি বাহারি কি বাড, নাকি গো? কথা কন না কেন? হ্যাঁ, পীড়িতে মজিলে মন কে বাহারি কি বাড। শোনেলেন ভালো করে, আছে না একটা গজল? যাহারে যা লাহিলি মাওলা এসকেরিয়া গুনে, এই আগুন তোর লিভায় না রে নীল দুনিয়ায় ডুব দিলে, যাহারে জানাইনি মাওলা লাইলি কান্দে বনে বনে, মজনু কান্দে ফুল বাগানে। লাইলি প্রেম মজনু পাগল লাইলি পাবো কেমনে, যাহার জানাইলি মাওলা ইশকেরি জাগুনে। লাইলি এত কালো এত কালো, মজনু কিন্তু অতি সুন্দর সুন্দর। সকলে বলছে আরে ও মজনু, তুই কি দেখে ওকে প্রেমে পড়ে পাগল হলি? অত দেখতে ভালো না, দাঁত গালা উঁচু উঁচু, চোখ গালা বসা বসা, দেখতে কালো, অন্ধকারে ছেড়ে দিলে খুঁজে পাবি না। লাইলি মজনুর প্রেম, মজনু বলছে শোন রে শোন, আমার চোখে যদি একবার তুই লাইলিকে দেখতি তো দিব্যা ভারতী পর্যন্ত ফের। কথা বলছেন না কেন? হ্যাঁ, এরা হুহাও করে না গো, তাহলে কি করে হবে? হ্যাঁ,
দেন মাদ্রাসা খুব হিতাকাঙ্ক্ষী।
আহা, মাদ্রাসার বড় হেতাকাঙ্ক্ষী, উনি মাঝে মধ্যে দিতে থাকেন।
হাদিসে আর কিছু টাকা দিলে হয়তো পরে দিবেন, পরে দিবেন। হ্যাঁ
ইনশাল্লাহ। আর এক হাজার টাকা দিন লিখেন গো হাজি সাহেব, এক হাজার বাকি, এক হাজার নগদ পরে দিবে ইনশাল্লাহ। আল্লাহর বান্দা হাজি সাহেব কি আল্লাহ রব্বে যারা বান্দা ফজলুল হাজি ছিল, দুই হাজার টাকা ফজলুল হাজি দান দিল।
ফজলুল
আরো দোয়া করে ফজলুল হাজি রাখার, আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন। আল্লাহ তোমার বান্দা বান্দিদের জন্য কি মা দোয়া করি, রব্বানা ইয়া রব্বানা ক্ষমা করে দাও গো মাওলা সব গুনাহ, রব্বানা ইয়া রব্বানা ক্ষমা করে দাও মাওলা গো সব গুনাহ।
আসলে একটা গজল আপনাদেরকে শোনা, কি শোনাবো না? এই শোনাবো না, শোনাবো না, শুনবেন? শুনবেন তো? তাহলে হাজার টাকা দেন।
হ্যাঁ
দরকার
আল্লাহু আকবার। শুনালেন কারো ভরসায় আছো রে মন, কেসর এত মায়া,
মেয়েরা একটু লেকচার
ও বাবা, ও মায়েরা জননীরা, ও গো আমার মা জননী মা বোনেরা,
এই সবের লেগে তো মেয়েরা আজকাল কুড়িয়ে হয়ে গেল গো।
বুঝলে হবে? আগের মা বোনদের আটটা দশটা করে বাচ্চা, একটাও কিন্তু সিজার হয় না। হয়েছে? দিঘিতে ধান ভেঙেছে, ভাঙেনি? কথা কয় না। হ্যাঁ হ্যাঁ, আর বলা হবে না, বক্তা চলে আসছে বাবা, মালিকুল মউত চলে আসছে, তখন আর বলা যাবে না। থাক থাক। একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, ও বাবজি ভাই, মাদ্রাসার ছেলেদের রান্না হয়, ছেলেদের খাওয়া হয়, বোর্ডিং এ রান্না হয়, তো মা বোনদেরকে একটা বাবজি ভাইদেরকে বলবো, তো একটা মিছরি মেশিন লাগবে নাকি? মিছরি মেশিন নাকি?
সেকিমা বিবি, সেলিমা বিবি একটু দোয়া করে
হ্যাঁ, মিক্সচার মেশিন। হ্যাঁ, কিরা?
সেলিমা বিবি,
সেলিমা বিবি কত? না রে তাকবীর। সতেরোশো পঞ্চাশ টাকা কেন হিসেবে দিলে আর আড়াইশো টাকা দিতে পারে না? হ্যাঁ, এই যে হুজুর চলে এসেছে গো, আর বলা হবে না। মালিক এই বক্তা কথা বক্তা সামনে বলা হবে না। হ্যাঁ হ্যাঁ, না না, পয়সা দিচ্ছে সব বহুত দিচ্ছে, আমাকে দেবে। আল্লাহু আকবার।
নগদ পাঁচশো, নগদ বাকি সতেরো পঞ্চাশ সেলিমা বিবি।
সতেরোশো পঞ্চাশ সেলিমা নামেতে মাগো পদ্মার আড়াল হতে সতেরোশো পঞ্চাশ দিল মাদ্রাসা বানাতে। আরো তো করি আমি মাগো তোমায় ক্ষমা করে দিও মাগো জান্নাতে তাহার।
কুবির একখানা কোরআন, কুবির একখানা কোরআন।
কুবিরা খানা কোরআন।